জয় শ্রী রাধে। আজকে আমরা জানব শ্রী মতি রাধারানীর ১০৮টি নাম, যা আগামীকাল রাধাষ্টমী দিন উচ্চারণ করা উচিত। শ্রীমতী রাধারানীর সন্তুষ্টি বিধানের জন্য তাকে তুলসী নিবেদন করা উচিত, পুষ্প নিবেদন করা উচিত। তো সাথে এই শ্রীমতী রাধারানীর ১০৮টি নাম বলা উচিত। বিভিন্ন ভক্তগণ শ্রীমতী রাধারানীকে এই নামে সম্বোধন করতেন। আর ভগবান বা শ্রীমতী রাধারানী সন্তুষ্ট যদি ভক্ত নাম যে ধরে ডাকে, তো সেই জন্য শ্রীমতী রাধারানীকে সন্তুষ্ট করার জন্য এই ১০৮টি নাম বলা উচিত। তো আমরা আজকে জানি শ্রীমতী রাধারানীর অষ্টোশত্তর নাম। ১. শ্রী রাধা নমো, শ্রী বৃষভানুজা নমো নমো, শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমো, শ্রী রাসেশ্বরী নমো নমো, শ্রী রাস বাসিনী নমো নমো, শ্রী রসিক ঈশ্বরী নমো নমো, শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমো, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমো, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণ বাম অঙ্গ সম্বোধা নমো, শ্রী পরমানন্দ রূপিণী নমো, শ্রীকৃষ্ণ নমো নমো, শ্রী বৃন্দাবনী নমো নমো, শ্রী বৃন্দাবন বিনোদী নমো, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমো, শ্রীচন্দ্রকান্তা নমো নমো, শ্রী সচন্দ্রাণী বনান নমো নমো, শ্রী গান্ধারবিকা নমো নমো, শ্রী গান্ধার বারান্দারিকা নমো নমো, শ্রী মাধব সঙ্গিনী নমো নমো, শ্রী দামোদর দৈত্য সখী নমো, শ্রী সূর্য পাশিকা নমো নমো, শ্রী আনন্দ মঞ্জরিকি জ্যেষ্ঠায় নমো, শ্রী ধামা বরজ নমো নমো, শ্রী উত্তমা নমো নমো, শ্রী বিশাখা সজা নমো নমো, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমো, শ্রী জীবন স্বরূপা নমো নমো, শ্রী রাস বিলাসিনী নমো, শ্রী নিত্য বিহারিণী নমো, শ্রী নিত্য কেশরী নমো, শ্রী শ্যাম প্রণধন নমো নমো, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমো। শ্রী নবকিশোরী নমো নমো। শ্রী রাস বিহারী নমো নমো। শ্রী গৌরাঙ্গী নমো নমো। শ্রী শ্যামা নমো নমো। শ্রী কুলবতী নমো নমো। শ্রী শ্রীজি নমো নমো। শ্রী মতশ্বরী নমো নমো। শ্রী ক্রিয়েশ্বরী নমো নমো। শ্রী সদেশ্বরী নমো নমো। শ্রী ত্রিবেদ ভারতেশ্বরী নমো। শ্রী সুরেশ্বরী নমো নমো। শ্রী ব্রজা দীপে নমো নমো। শ্রী ব্রজেশ্বরী নমো নমো। শ্রী আদ্যশক্তি নমো নমো। শ্রী ক্ষমেশ্বরী নমো নমো। শ্রী কলাবতী নমো নমো। শ্রী কৃপাবতী নমো নমো। শ্রী ইন্দ্রমুখী নমো নমো। শ্রী অনুপমা নমো নমো। শ্রী অবনী ধারণী নমো নমো। শ্রী ইষ্টভক্তি প্রদানী নমো নমো। শ্রী অপধুন্দারিণী নমো নমো। শ্রী গোপেশ শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমো। শ্রী গোপেশ্বরী নমো নমো। শ্রী গোকুল ঈশ্বরী নমো নমো। শ্রী দয়াময়ী নমো নমো। শ্রী করুণাময়ী নমো নমো।
আর দুধ লই বয়ে রইছি।
শ্রী কুঞ্জ নিবাসিনী নমো নমো। শ্রী নলিখাক্ষী নমো নমো।
আরে আমি দুধ লই বয়ে রইছি।
শ্রী কৃষ্ণ ভক্তি প্রদায়ী নমো।
আমি দুধ লই বয়ে রইছি, হ্যাঁ হ্যাঁ।
শ্রী কল্যাণী নমো নমো। শ্রী কৌমারী নমো নমো। শ্রী বল্লভী নমো নমো। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমো। শ্রী হরিপ্রিয়া নমো নমো। শ্রী শ্রী শিবা নমো নমো। শ্রী বৈজয়ন্তী নমো নমো। শ্রী ধাত্রী নমো নমো। শ্রী মনোরমা নমো নমো। শ্রী ক্ষমাবতী নমো নমো। শ্রী ত্রৈলোক্য মঙ্গলময় নমো। শ্রী যোগেশ্বরী নমো নমো। শ্রী যোগগক্ষা নমো নমো। শ্রী শান্তা নমো নমো। শ্রী সুগতি ধাইনী নমো নমো। শ্রী প্রেমাঙ্গী নমো নমো। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমো। শ্রী নরাঙ্গনা নমো নমো। শ্রী পরমার্থে প্রদানী নমো নমো। শ্রী নেদুবন নিবাসিনী নমো নমো। শ্রী বংশীবট্ট বিহারিণী নমো নমো। শ্রী নারী শিরোমণি নমো নমো। শ্রী রমা নমো নমো। শ্রী রত্না নমো নমো। শ্রী পূর্ণা নমো নমো। শ্রী শ্যাম মোহিনী নমো নমো। শ্রী হরিণ নয়না নমো নমো। শ্রী মদন মোহন মোহিনী নমো নমো। শ্রী সুধামুখী নমো নমো। শ্রী ভবসাগর তরিণী নমো নমো। শ্রী সিন্ধু কন্যা নমো নমো।
শ্রী কৃষ্ণাত্মা নমো নমো। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমো। শ্রী সম্মোহিনী নমো নমো। শ্রী মহাভাব শিরোমণি নমো নমো। শ্রী বৃন্দাবন বিহারিণী নমো নমো। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমো। শ্রী কৃষ্ণানন্দ প্রদানী নমো নমো। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমো। শ্রী কাঞ্চনাভ্য নমো নমো। শ্রী হেমাগত্র নমো নমো। শ্রী বেদপ্রিয়া নমো নমো। শ্রী বেদগঙ্গা নমো নমো। শ্রী ভেনুবাদ্য নমো নমো। শ্রী ভেনুরীতি নমো নমো। ইতি সমাপ্ত রাধারানীর অষ্টশতনম। হরে কৃষ্ণ। এটা হচ্ছে শ্রী শ্রী রাধারানী শ্রীমতীর অষ্টশতন। এগুলা রাধাষ্টমীতে বলবেন, সাথে পুষ্প এবং তুলসী মঞ্জুরি ভগবান শ্রীকৃষ্ণ সহিত নিবেদন করবেন। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই।